এটা আপনার যতটা সহজ মনে করতেছেন ওটা সহজ না ভাই, এটা অনেক বড় ট্রেকিং একটা।
আমি চিন্তা করি কেমনে যাবো ওকে ভিডিও করে।
তোকে আমি Bandarban নিয়ে যাবো, কেমন? তুই আমরা এখন জিনাপাড়া থেকে আপনার আমিয়াকুম, বেলাকুম, সাতভাইখুম এগুলো উদ্দেশ্যে আমরা এখন রওনা দিচ্ছি। সবাই সাথে থাকবেন ভাই। এই রাস্তা হচ্ছে আপনার তুষাপাড়ার রাস্তা। আমরা তুষাপাড়া হয়ে আমিয়াকুম হয়ে সাতভাইখুম হয়ে এই রাস্তা দিয়ে পার হবো।
উঠতেছি আর উঠতেছি ভাই, শেষ নেই। ওই যে তানভীর ভাই, পাহাড় নামবো, অলরেডি কাছাকাছি চলে এসেছি। এই যে তারেক ভাই নাকি আপনি এখানে কি করেন? আরে তারেক ভাই সাথে দেখা হয়ে গেল। এই যে তারেক ভাই, হ্যাঁ
What's up, bro? Yalla habibi.
I am fine. কতক্ষণ নামতে হয়?
কেন যারা হাঁটতে পারবে না বড় বড় 1 ঘন্টা বেশি হবে।
জিন্দাপাড়া।
আমরা অলরেডি দেবতা পাহাড় উপরে, একদম উপরে দেবতা পাহাড় উপরে আমরা একটা মাচাঙ্গর রয়েছে, এখানে হালকা নাস্তা বানিয়ে খাবো। খাওয়ার পরে ঠিক এই পথ দিয়ে আমরা, এই পথ দিয়ে ঠিক আমরা দেবতা পাহাড় নিচে নামবো। দেবতা পাহাড় নিচে নামার পরে হচ্ছে আপনার আমিয়াকুম, আমিয়াকুমের পাশে হচ্ছে সাত ভাইকুম, সাত ভাইকুমের পাশে হচ্ছে বেলাকুম। আর সবগুলো দেখাবো, আপনার সাথে থাকুন। আমরা এখন এই মুহূর্তে দেবতার পাহাড় থেকে এখন শুধু নামবো। প্রায় 40 মিনিট নামতে হবে, প্রায় 40 মিনিট, 40 মিনিট আমাদেরকে নামতে হবে দেবতা পাহাড় থেকে। এই রাস্তা হয়ে আমরা নামবো এখন, এই রাস্তা হয়ে নামবো। এখানে আপনারা নামার সময় একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, তাড়াহুড়ো করবেন না, নামতে তাড়াহুড়ো কোনোদিন করবেন না। যেখানে জায়গা যান নামতে কোনো তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে নামেন, দরকার সময় লাগুক সমস্যা নাই, তাড়াহুড়ো করবেন না। এই যে আরেকটু পড়ে যেত।
ওই যে দেখেন নিচে একজন আছে, তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে নামবেন। দেখেন এটা আপনার যতটা সহজ মনে করতেছেন ওটা সহজ মনে করিয়েন না, এটা আসলে খুব ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস। এটা আপনার হয়তো ভিডিও মতো খুব সহজ লাগতে পারে, সহজ না ভাই, খুবই সহজ না এটা। দেবতা পাহাড় থেকে 40 মিনিট নামা মানে কি, যতটা সহজ মনে করছেন ততটা সহজ না। 40 মিনিট নামা অনেক টাফ। এটা এটা হচ্ছে অনেক বড় একটা ট্রেকিং বলতে গেলে। ওই দেখেন নিচে কীভাবে নামতেছে দেখেন। দাঁড়া, আপনার যতটা সহজ মনে করতেছেন ওটা সহজ না ভাই, এটা অনেক বড় ট্রেকিং একটা। এটা হয়তো ভিডিওর মধ্যে দেখতে যতটা সহজ মনে হচ্ছে ওটা সহজ না এটা। এই যে দেখছেন, এখানে যদি পড়ে যান বা পিছলা খান আপনার খাটটা সব ভেঙে যাবে। সব পাথর এগুলো, সব পাথর এগুলো মাটি না পাথর, সব পাথর এগুলো। আমার অভিজ্ঞতা আছে বলে আমি নামতে পারলাম, আমার কোনো অসুবিধা হয়নি। ধন্যবাদ সবাইকে। দেখেন কি সুন্দর সিঁড়ি, বাহ অসাধারণ। একদম নিচে পাবেন এটা আপনারা, দেবতা পাহাড় থেকে যখন নামবেন একদম নিচে এই দুটো সিঁড়ি দেখতে পাবেন। দেখেন আমার অবস্থা গরমের মধ্যে কি অবস্থা হলো। এটা আপনারা যতটা সহজ মনে করতেছেন ততটা সহজ মনে করেন না। ডাইরেক্ট আপনারা ওই যে দেবতা পাহাড় থেকে একদম 40 মিনিট নামতে হবে। আমরা এখনও নামতেছি, এখনও শেষ হয় নাই, নামা এখনও শেষ হয় নাই, আরও হয়তো 20-15 মিনিট মতো আছে আরও। এগুলো সব পার করতে হবে। এরপর নামতে নামতে এরপর আমি কমে গিয়ে পুষবো। কিন্তু ওখানে তিনটা কম তিন জায়গায়, প্রতিটা কমে আপনাকে যেতে 5 থেকে 10 মিনিট লাগবে। তিনটা কম এক জায়গায় মানে আলাদা আলাদা করে আছে। আপনার প্রথমে যেতে এখান থেকে যাবেন, ওখানে যেতে আপনাকে প্রথমে পৌঁছে আমিয়া কুম, আমিয়া কুমের পাশে হচ্ছে সাত ভাই খুম, সাত ভাই কুমের পাশে হচ্ছে যে আপনার বেলা কুম। আমরা তিনটা শেষ করবো আজকে। শেষ করে আমরা আজকে সরাসরি আপনার এতে চলে যাবো, নাপকুমে চলে যাবো। ভাই বাপরে বাপ, পাথর কি পাথর।
সাত ভাই কুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এগুলো হচ্ছে সব পাথর, পাথর উপর সব পাথর পার করেই আমাদেরকে সাত ভাই কুমে পার করতে হবে। নিচে যেগুলো পাথর দেখতেছেন এগুলো সব পাথর পার করে আমাদেরকে যেতে হবে সাত ভাই কুমে উদ্দেশ্যে। এগুলো সব পাথর, এগুলো পার করে যেতে হবে আমাদেরকে। সাথে থাকুন এবং দেখতে থাকুন, কেমন লাগে, কেমন লাগছে আপনাদের কমেন্ট মাধ্যমে জানাবেন। আস্তে আস্তে উঠেন, আস্তে আস্তে উঠেন, তাড়াহুড়ো করেন না, আস্তে আস্তে উঠেন। এই মুহূর্তে কিন্তু প্রচুর রোদ, মারাত্মক রোদ। আপনারা হয়তো আমার ভিডিও দেখলে বুঝতে পারতেছেন কী পরিমাণ রোদ পড়তেছে। এগুলো সব পাথর, এই পাথর বাই বাই আমাদেরকে সাত ভাই খুম যেতে হবে এই রাস্তা দিয়ে।
এই এটার ভিডিও দেখছি আমি, এই জায়গাটা।
যতটা সহজ ভাবতেছেন এটা অতটা সহজ না। আমরা যাচ্ছি, আমরা বুঝতেছি কি পরিমাণ কষ্ট এটা আমরা বুঝতেছি।
পারবো? এটা ইজি ইজি। পারবো যে।
এখন আমরা সাত ভাই খুম উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এখন এই যে সাত ভাই খুম উদ্দেশ্যে রওনা দিচ্ছি। জাস্ট এখানে রাস্তাঘাটগুলো দেখেন কীরকম। আমি চেষ্টা করতেছি সম্পূর্ণ দেখানোর জন্য। দেখেন কীভাবে এটা হচ্ছে। এটার ভিতরে ঢুকে যাবো এখন। এই যে পথ দিয়ে সোজা চলে যাবো। পথ দিয়ে পিছলা পথ। এখানে সৃষ্টিকর্তা কত সুন্দর সাজিয়ে দিয়ে গেছে। এখানে না আসলে হয়তো আপনারা বুঝতে পারবেন না কি সুন্দর প্রকৃতি। বিশাল বড় পাথর এটা।
ভাই আপনারা ডাইনে, আমরা বামে এসেছিলাম।
এখানে তাড়াহুড়া কিছু নাই। হ্যালো, ওনারা আমাদের সাথে দেবতা পাহাড় উপরে দেখা হয়েছিল। ওনারা সাত ভাই কুম শেষ করে এখন ওরা মনে হয় আমিও কুম বেলা কুম ওদিকে যাবে। আমরা এগুলো সব শেষ করে আসলাম। এটাই আমাদের শেষ কুম। আমরা এটা শেষ করে আবার ব্যাগ দেব আপনার জিন্নাপাড়াতে। জিন্নাপাড়া থেকে দুপুরে খেয়ে দিয়ে নাপাকুম উদ্দেশ্যে আবার ব্যাগ দেব। দেখুন কি সুন্দর, দেখছেন এই গাছটা দেখেন কত সুন্দর, অনেক বড়, অনেক বড়, অনেক বড়। এইটা পার করে যেতে হবে আমাকে। এই যে আমি আপনাদেরকে গনে গনে দেখাবো পাথর। সুব্রত, আমাকে একটু হেল্প করতে হবে, আমার ফ্রেন্ডদেরকে একটু পাহাড়গুলো, সাতটা পাহাড় কোনটা কোনটা একটু একটু দেখাতো আমাকে। এক নম্বর কোনটা, এক নম্বর কোনটা আমাকে বল।
সাতটা বার যে এখানে একটা, দুইটা, তিনটা, এখানে ওই যে পিছনে আছে।
হ্যাঁ, সাতটা। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, পিছনে একটা আছে না, সাতটা।
মানে এই পাথরগুলো ভারী না?
হ্যাঁ,
1 2
1, 2, 3, 4, 5, ওই যে পিছনে একটা আছে।
1 2 3 4 5 6, আরেকটা কই?
এগুলো আসলে অনেক বড় বড় পাথর। এটা তো ক্যামেরা দ্বারা হয়তো আপনারা বুঝতে পারবেন না, বিশাল বড় বড় পাথর। আমি এখন এই মুহূর্তে সাত ভাই কুমে উপর দাঁড়িয়ে আছি। আমার পিছনে যত পাথর দেখতেছেন সব হচ্ছে বড় বড় পাথর। আমি এই পাথরের উপরে দাঁড়িয়ে আছি। প্রচুর রোদ, প্রচুর রোদ। এই যে তোকে আমি Bandarban নিয়ে যাবো, কেমন? তুই থাকিস আর কি, এখন তো আমার কিছু নাই তোকে খাওয়ার জন্য।
এখনো বসে আছে প্রজাপতি, এখনো বসে আছে।
যদি Bandarban থাকি তোকে আমি খাওয়াইতাম, কিছু তো নাই তোকে দেওয়ার জন্য। বল কি খাবি বল? এখন তো নাই আমার থেকে কিছু। বল কি খাবি বল? এই যে প্রকৃতি দেখ কি সুন্দর, দেখছস কি অপরূপ দৃশ্য। চল আমার সাথে চল, এরকমই যাবি, ঠিক আছে? এরকমই যাবি আমার সাথে, কেমন? নাকি আমাকে ছেড়ে চলে যাবি? যাবি আমাকে ছেড়ে? যাস না, কেমন? বাহ, খুব আদর।